আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দিব কিভাবে ইমুতে মার্কেটিং করবেন। তো এর জন্য প্রথমে আমরা চলে যাব imo অ্যাপসের ভিতরে। imo অ্যাপসের ভিতরে আসার পরে উপরে লোগোতে একটা ক্লিক করব। লোগোতে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনারা কি করবেন, মার্কেট প্লেসে একটা ক্লিক করবেন। মার্কেট প্লেসে ক্লিক করার পরে প্লাস আইকনে একটা ক্লিক করবেন। তারপরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনারা কি করবেন, এখানে ক্যাটাগরি দিবেন, তারপরে প্রাইস দিবেন, তারপরে লোকেশন, ঠিক আছে। ক্যাটাগরি দিবেন ফোন, ঠিক আছে। ফোন দেওয়ার পরে ডানে একটা ক্লিক করবেন। তারপরে প্রাইস, প্রাইস কত দিবেন, দুইশো, পাঁচশো, এক হাজার। তো আমি দুইশো দিলাম। দুইশো দেওয়ার পরে ডানে ক্লিক করবেন। তারপরে লোকেশন, আপনি যে জায়গায় আছেন ওই জায়গার একটা লোকেশন এখানে দিয়ে দিবেন। আমি একটা লোকেশন দিয়ে দিতেছি। তারপর উপরে ডানে একটা ক্লিক করবেন। তারপরে কন্ডিশন, এখানে আছে কি কন্ডিশন, কন্ডিশন কি দিবেন, নিউ, এটা দিবেন। দেওয়ার পরে একটা পিকচার দিবেন। পিকচার দেওয়ার জন্য কি করবেন, প্লাস আইকনে একটা ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করে এরকম একটা পিকচার দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে কি করবেন, নেক্সট একটা ক্লিক করবেন। তারপরে এখানে লিখে দিবেন যে অনলাইন থেকে ইনকাম করতে চাইলে ইনবক্স করুন। তারপর উপরে পোস্টে একটা ক্লিক করবেন, তাহলে এটা কিন্তু পোস্ট হয়ে যাবে। তো আপনারা এরকমভাবে ইমোতে মার্কেটিং করতে পারবেন।